Guys, CS Rank এ মাস্টার 129 Star থাকা অবস্থায় আমরা ওয়ার্ল্ডে রিকোয়েস্ট পাঠাই। তখন একটা প্লেয়ার আমার ম্যাচে চলে আসে এবং আমি তাকে লল দেখিয়ে ম্যাচটা স্টার্ট করে দেই। আর তখন আমরা ডাইরেক্ট ম্যাচে চলে আসি আর আমাদের প্রথম রাউন্ডটাও শুরু হয়ে যায়। আর আমার টিমমেট আমার 4টা কিল নিয়ে নেয় এবং সে প্রথম রাউন্ডেই 4 কিল পেয়ে যায়। এরই সাথে আমাদের দ্বিতীয় রাউন্ডটা শুরু হয়ে যায় এবং দ্বিতীয় রাউন্ডে এখানে আমরা 1 কিল করি। আর এখানে একটা এনিমিকে আমরা নক করার সাথে সাথে আমরাও নক হয়ে গেলাম। এরপর আমরা এই রাউন্ডটা হেরে গেলাম এবং এর পরের রাউন্ডটাও আমরা হেরে গেলাম। তারপর আমরা একটা এনিমিকে নক করলাম এবং আর একটা এনিমিকে মারতে যাব, তখনই উপর থেকে একটা এনিমি আমাকে মেরে উড়িয়ে দেয়। এরপর এনিমিদের হয়ে যায় 3 এবং আমাদের 1 হয়ে যায়। তারপর অনেকক্ষণ পর আমরা একটা রাউন্ড জিততে পারলাম। আর এই রাউন্ডে আমার সব টিমমেট মারা যায় এবং আমি শুধু একা থাকি এবং আমি একটা এনিমিকে নকও করে ফেললাম। আর এখানে আমি আরও একটা এনিমিকে নক করে ফেলি এবং ওর টিমমেট চলে আসে, আমি ওকেও নক করে ফেলি, কিন্তু উপর থেকে আরও একটা এনিমি আমাকে